কিসের নীতি? সেই মানুষটাকে বাঁচিয়ে রাখার নীতিটাকে কি আমরা মানছি? হয়তো বলবো কেন বাঁচিয়ে রাখার নীতি মানছি, তার নামে তো আমি একটা স্তম্ভ করে দিচ্ছি, তার নামে একটা মূর্তি করে দিচ্ছি, তার নামে একটা হোস্টেল তৈরি করছি, তার নামে একটা বাড়ি তৈরি করছি, তার নামে একটা হসপিটাল তৈরি করছি, সবকিছুই তৈরি করছি তার নামে। কিন্তু নীতিটা কোথায়? তাকে সেই হসপিটাল বা সেই বাড়ির নামে চিনছে, কিন্তু অ্যাকচুয়ালি কি সেই নীতিটাকে মানছে? আমার ভেতরের নীতিটাকে কি, ভেতর থেকে কি নীতিটাকে সেই গ্রহণ করছি যে আমি সঠিক নীতিটাকে মেনে করছি কাজটা? বলবেন এখানে সঠিক নীতি কি? অবশ্যই সঠিক নীতি, আমি কতটা ইনভলভ হচ্ছি সেই কাজে। আমি একটা জিনিসকে ক্রিয়েট করে দেওয়ার পর আমি কিছু লোক রেখে দিলাম আমার পক্ষে দেখা করেন, সেই লোকগুলো সেই পারফেক্ট কাজ করছে কিনা, বা আমি সেই কাজটাকে অ্যাসিস্ট করছি কিনা, আমি সেই কাজটা জানি কিনা, সেইটাকে অ্যাসিস্ট করছি কিনা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় নীতি। কারণ নীতিকে মানাটা খুব টাফ, ধরে রাখাটা তো আরো টাফ। আমি যদি শিক্ষক কথা বলবো না, যে শিক্ষক লাইন নিয়ে বা শিক্ষকতা করছি যে বিষয় নিয়ে, বা বাচ্চাদের সঙ্গে যেভাবে আমি রিলেটেড করছি নিজেকে, সবসময় আমি চেষ্টা করছি বাচ্চাদের ছোট ছোট প্রবলেমগুলোকে রিয়েলাইজড করে সেইগুলোকে ক্রিয়েট করা। অনেক গার্জেন যারা আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, তারা অনেকেই অনেক রকম প্রবলেম নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, এই কারণে হোয়াটসঅ্যাপ করছেন, আমি তাদেরকে সেই রুট ম্যাপটাকে খুঁজে বার করার চেষ্টা করছি। এবং ভালো লাগছে এই কারণে যে আমি যে পথ থেকে হেঁটে চলেছি, সেই পথে যে জায়গাটাকে আমি টিকারটাকে ক্লিক করছি, সেখানে অনেক মানুষ আছে যাদেরকে দরকার এই কাজগুলো, এবং সেই কাজগুলো করার পরে আমি যদি তাদের থেকে একটা পারিশ্রমিক চাই, সেটা আমার নীতি বিরোধী হয়ে যাবে, আমি চাইবো না কোনোদিন, কারণ সেটা আমার ধর্ম বিরোধী হবে। আমার ধর্ম আমার কাজ, আমার নীতি আমার কাজ। তাই নীতি বা ধর্ম কোনোটাকেই আমি ত্যাগ করবো না, কারণ ত্যাগ আমি যদি এগুলোকে করি, তাহলে ওই যে গীতাতেই আছে যে কৃষ্ণ আমাকে ত্যাগ করবে, ভগবান আমাকে ত্যাগ করবে, দেখি না যুদ্ধ করে। আর প্রতিদিনের একটা চ্যালেঞ্জ খুব দরকার, যে চ্যালেঞ্জটা আপনাকে ভেতর থেকে অনেক বেশি এনার্জি ক্রিয়েট করবে, যেটা আমি কালকে